অনেক কথা বলার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেন তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও সে আমাকে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলেছ এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময়ই সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নইলে অন্য পুরুষ ছিপড়ে খাবে আমাকে আমার ঘরে বসে শিকারের টানতে নিরঞ্জন চিঠিটা চিঠিটা করে বলেছিল। চাইনি পরে ওইটুকু পরে তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তারিত পুরুষ মানুষের ছায়া দেখিনি ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা ছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য অন্নপুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতার সঙ্গে অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দেমাগি আরও আরো সুন্দরী হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিপড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে এই কথার সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তবে আপনি কাঁদবেন মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো বাঙালি মারো হিন্দু মুসলমান মারো গেংলা তামিল মারো এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে বড়ই করুন বড়ই দুঃখজনক শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলে মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও তার উদ্যুত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্ধুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসতো সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখলে যদি কেঁদে থাকে সে প্রকাশ্য অথবা গপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল আইন আইনমানের অভিযোগে যে দুঃসি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ